বন্ধুরা, পূজা পরিক্রমা আরেকটা ব্লগে তোমাদের স্বাগতম। আজকে আমরা এলাম অরুণ উদয় সংঘ আগরতলা, যা রাজধানী হোটেলের সঙ্গে অবস্থিত, নিয়ে টুয়ার্ডস আস্তাবল ময়দান। ওইখানে আমরা এলাম। আর ওইখানে সুন্দর করে যে আমাদের যে সময়ের জায়গাটা, যে ঘড়ির উপর একটা থিম করলো, মানে ওইটা একটা এক্সেপশনাল থিম করলো। মানে এটা মানে আমাদের জন্ম থেকে আরম্ভ করে বার্ধক্য দশা অবধি সম্পূর্ণটা করলো। এবার একে একে করে তোমাদের সম্পূর্ণটা দেখাচ্ছি, তাহলে তোমরা দেখতে থাকো। মানে কি বলবো, এবার পুজোয় ছোটো ছোটো বাজেটের যে পুজোগুলো ছিল, মানে অসাধারণ কাজ করেছে। মানে কি বলবো, মানে কোনো বলার কোনো ভাষা ব্যক্ত নেই। এখন আমার সঙ্গে তোমরা দেখতে থাকো যে ওরা কি কি করলো বা কি না করলো। বন্ধুরা, এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ জীবন ঘড়ির মতো চলছে। এই যে আমাদের যে একদম স্টার্টিংয়ের যে আমাদের যে জন্মসূত্রে যে আমাদের পিকচার একটা ওরা দিল, এবং ঘড়ির সিম্বল রয়েছে প্রচুর এখানে। তারপরে নেক্সট, আমার আশা পূর্ণ হলো না বলে আরেকটু নেক্সট is আমাদের ওইটা তোরা এখানে প্রস্ফুটিত করলো। এবং থার্ড দেখো, জীবন ঘড়ির মতো চলছে। আমাদের নেক্সট স্টেজ এই দেখতে পাচ্ছ। তারপরে